এসে পড়েছি অনেক সুন্দর একটা জায়গায়। আর এই জায়গাটা কোথায় এবং কে কে আসছি এটা জানতে হলে পুরো ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দুই হাজার চব্বিশ সালের প্রথম দিনে ঘুরতে আসছি আমি, আমার বোন, আমার বাজান আর দুলা ভাই। আমার বাজান মানে আমার বোনের ছেলে, আমার একটা মাত্র কলিজার টুকরা। আমরা চারজন মিলে ঘুরতে আসছি পার্কে। আর এই পার্কের নাম হচ্ছে জোহান ড্রিম ভ্যালি পার্ক। এটা হচ্ছে ঝিনাইদহ জেলার ভিতরে। তো পার্কের ভিতরটা খুবই সুন্দর ছিল। আমি তো পুরোটা ভিডিও করতে পারিনি, কিছু কিছু জায়গা থেকে আপনাদের দেখানোর জন্য ভিডিও করেছি। আর খুবই সুন্দর জায়গা, এখানে নারী পুরুষ উভয়ের জন্য নামাজ পড়ার ব্যবস্থা আছে। আর অনেক বড় পার্ক, এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা কেউ যদি এখনো না আসেন, আপনাদেরকে বলবো এই পার্কে আসবেন, সব কিছু সুযোগ সুবিধা আছে। কেউ যদি অনেক দূর থেকে আসতে চান তাহলেও কোনো চিন্তা নেই, এখানে থাকার ব্যবস্থা আছে, সব কিছু সুযোগ সুবিধা খুবই ভালো, দেখে অবশ্যই পছন্দ হবে। সব কিছুই অনেক সুন্দর, অনেক ভালো পছন্দ হয়েছে। এত বড় পার্ক, তারপরেও পার্কের কাজ আরো করতেছে, আরো সুন্দর করার জন্য। আমার খুবই ভালো লাগছে। তারপরে আমরা দুপুরের খাবার খাই, খেয়ে তারপরে বাসায় চলে আসি। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।